হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? সন্ধে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা আমাকে ফোন করবেন। আচ্ছা, আজকের বিষয়, যেহেতু আজকে রাধাষ্টমী, শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত, তো এর আগে আমি সব কিছু বলে দিয়েছি, বলার আর কিছু নেই। তবে একটা বিশেষ কথা, খুব গুরুত্বপূর্ণ কথা, আজকে অবশ্যই এই কাজটা তোমরা সকলেই করো। আমার সন্তানেরা, যাদের সুযোগ সুবিধা হবে তারা করবে, যারা পারবে না করতে, যাদের সুযোগ সুবিধা হাতের কাছে নেই তারা কষ্ট পাবে না, তারা ভয়ও পাবে না। কারণ রাধারানী দেখতেই পাচ্ছেন যে তাদের উপায় নেই। আজকের দিনে তোমরা সব কিছু করো, যে যেমনভাবে পারবে রাধারানীকে এবং আমার কৃষ্ণকে ভোগ নিবেদন করবে, সাজাবে। আর একটা খুব দরকারি কথা, অনেক ভিডিওতে হয়তো বলবে যে গাঁদা ফুলের মালা কিনে এনে সুন্দর করে রাধা কৃষ্ণকে সাজান, গলায় পরিয়ে দিন। তবে খুব সাবধান, গাঁদা ফুল কিনে এনে মালা করে পরাতে কোনো অপরাধ নেই, কোনো দোষও নেই, কিন্তু গাঁদা ফুলের ভিতরে পোকা থাকে। ফুল আনার পরে যখন ভগবানের চরণে দেওয়া হয়, সাজানো হয়, তখন কিন্তু সেই পোকা ভিতর থেকে বেরিয়ে ফুলের উপরে তারা চলাফেরা করে, কিলকিল করতে লাগে। এটা আমি নিজে প্রমাণ, আমি দেখেছি বলেই তোমাদেরকে বলছি। ওই জন্য আমি ওই দু চার দিনের গাঁদা ফুল বাজারে বিক্রি, ওই ফুল আমি ঠিক পছন্দ করি না, আমার একদমই পছন্দ হয় না। কারণ ফুল তো তাজা থাকেই না, আবার ওইভাবে ভিতরে পোকা থাকে। খুব সাবধান আমার মায়েরা। তবে শীতের সময় যে টাটকা তাজা ফুল, বড় বড় ফুলগুলো পাওয়া যায়, সেইগুলো দেওয়া খুবই ভালো। আমার ভগবান কৃষ্ণর গাঁদা ফুল ভীষণ প্রিয়। হলুদ রঙের গাঁদা ফুল, মানে যে কাঁচা হলুদ রঙটা, সেই রঙের গাঁদা ফুল আমার প্রাণগোবিন্দর ভীষণ প্রিয়। কিন্তু এখনকার ফুল খুব সাবধান, দিলেও অল্প করে খুব সুন্দর করে দেখে শুনে নিয়ে তারপরে তোমরা দেবে। মালা গাঁথতে যদি না পারো, ফুল যদি না থাকে, চিন্তার কোনো কারণ নেই, তুলসী দেবে। অবশ্যই তুলসীর মালা যদি পারো গেঁথে দেবে, তা যদি না পারো তুলসী চরণে দেবে। তুলসী দিয়ে গোবিন্দকে, রাধারানীকে ভীষণভাবে সাজিয়ে দেবে। আর এর আগেই বলেছি, পরমান্ন পাঁচ ভাজা, যেমন চিড়ে ভাজা, মুড়ি ভাজা, চাল ভাজা, ছোলা ভাজা, বাদাম ভাজা, আর আমার একটু মনের মধ্যে কষ্ট হয় এই কারণেই যে মটর ভাজাটা আমি দিতে নিষেধ করি। মটর ভাজাটা খুব শক্ত, ভীষণ শক্ত, আমরা নিজেরাই খেতে পারি না। ওই জন্য আমি কিন্তু কোনো দেবদেবীকে অন্য অন্য কোনো যখন পুজো হয় রাধাকৃষ্ণর পুজোতে আমি কিন্তু মটর ভাজাটা দিই না। কেন না আমরা শাস্ত্রতে জ্ঞানীগুণী মহারাজরা ঋষিরা বিচার করেছেন যে যে ফুল যে কোমল আমরা ছিটিয়ে দেব সেই কোমল এমন থাকবে যেন মা রাধারানী হাঁটার সময় তার চরণে কিছু ফুটে না যায়, কোনো কোমল কোনো পুষ্পের পাপড়ি যেন মা রাধারানীর চরণে ফুটে না যায়। তাহলে এমন নাজুকভাবে আমরা মা রাধারানীকে নিয়ে চিন্তা করি, তাহলে ওই শক্ত মটর ভাজা কিন্তু আমার সন্তানেরা দেবে না মা রাধারানীকে এবং প্রাণগোবিন্দকে দেবে না। অল্প যেগুলো হবে, নরম যেগুলো, যেমন বাদাম ভাজা, চিড়ে ভাজা, মুড়ি, ছোলা ভাজা, চাল ভাজা, এইগুলো দেবে। আচ্ছা, আর পাঁচ ভাজা বা সাত ভাজা বা ন ভাজা যতই, যেমন আলু, পেঁপে, কাঁচকলা, পটল, বেগুন, মূলো, এই সমস্ত ভাজা, শাক ভাজা, ডাল, তরকারি, পনিরের তরকারি বলো বা যে কোনো সবজি বলো, তারপরে পরমান্ন, এইগুলো কাল আজকে সুন্দর করে ভোগ নিবেদন করবে মা রাধারানীকে। তারপরে তোমরা আরতি করবে, তারপরে মা রাধারানীর কাছে হরিনাম গাইবে, তারপরে রাধারানীর কাছে তোমরা গীতা বা ভাগবত পাঠ করবে। পুজো এইভাবে করবে। যে সমস্ত সন্তানেরা বাইরে থাকবে, পুজো করতে পারবে না, মা রাধারানীকে ভোগ নিবেদন করতে পারবে না, তারা খুব দরকারি কথা আমি বলে দিচ্ছি, আজকে তোমরা রাস্তাঘাটে, স্টেশনে, বাস স্ট্যান্ডে, বাজারে, যেখানেই কোনো ছোট ছোট বালক বালিকাকে পাও বা ভিক্ষুক কোনো ব্যক্তিকে পাও, তাদেরকে তোমরা খাইয়ে দাও। একটা বিস্কুটের প্যাকেট কিনে বা একটা মিষ্টির প্যাকেট কিনে, একটা জলের বোতল কিনে তাদের হাতে ধরিয়ে দাও, তাদেরকে খাইয়ে দাও। তারা যতটা আনন্দ পাবে, যতটা তৃপ্তি পাবে, তার থেকে হাজার গুণ আনন্দ পাবেন মা রাধারানী। বোঝা গেল? আচ্ছা, তারপরে কি করবে? আজকে তোমরা যে যেখানে আছো আমার মায়েরা, সুযোগ যদি পাও গো মাতাকে, গো মাতাকে তোমরা রুটি, লুচি, পরোটা, পাউরুটি, বিস্কুট যা পারবে তোমরা আজকে গো মাতাকে খাওয়ানোর চেষ্টা করো।
যা পারবে, হাতের কাছে যা থাকবে তোমরা গোমাতাকে খাওয়াও, কারণ ভগবান শ্রীকৃষ্ণর গোমাতা হচ্ছে ভীষণ প্রিয় এবং মা রাধারানীরও গোমাতা ভীষণ প্রিয়। কাজেই রাধা কৃষ্ণ কোনোদিন আলাদা নয়, দুজনেই এক। কাজেই ওনাদের পছন্দ অনুযায়ী কাজ আজকে তোমরা করো। তোমাদের রাধা অষ্টমী ব্রত সফল হোক, সকলের ইচ্ছে মনোবাঞ্ছা মা রাধারানী পূর্ণ করবে। তোমরা সকলে মিলে স্বামী সন্তান সংসার নিয়ে সুখে থাকো, সুন্দরভাবে জীবনযাপন করো, খুব ভালো থাকো। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।